তাণ্ডব নয়, আমার কাছে শাকিব খানই আগে। আবারও বলছি, তাণ্ডব নয়, সবার আগে আমার কাছে মেগাস্টার শাকিব খান। স্বপন চৌধুরী যে স্টেটমেন্টটা দিয়েছে ভিডিওর মাধ্যমে, যদি ঘটনাটা সত্যি হয় তাহলে আমি এখন বলছি তাণ্ডবকে আমি নিজেও বয়কট করলাম। কারণ আমার কাছে তাণ্ডবটা আগে নয়, আমার কাছে আগে হচ্ছে সবার আগে প্রায়োরিটি পায় হচ্ছে শাকিব খান, তারপর হচ্ছে শাকিব খানের সিনেমা। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? যদি ঘটনাটা সত্যি হয়, যদি স্বপন চৌধুরীর ভিডিও স্টেটমেন্ট যদি সত্যি হয়, যে সত্যিকার অর্থেই শাকিব খানকে প্রেশারাইজ করে তাকে শুটিং করানো হয়, তাহলে আমিও তাণ্ডবকে বয়কট করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। স্বপন চৌধুরী রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছেন তাণ্ডব নিয়ে। আপনারা সকলে অবগত আছেন যে শাকিব খানকে প্রেশারাইজ করে, শাকিব খানকে জোর করে, শাকিব খানের অবর্তমানে শাকিব খান না চাওয়া সত্ত্বেও তাণ্ডবে নিশোকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। শাকিব খানের কথার কোনো পাত্তাই দিচ্ছেন না ডিরেক্টর এবং কি প্রডিউসার, মানে রায়হান রাফি, শাহরিয়ার শাকিল। যদি এই ঘটনাটা বাস্তবে ঘটে থাকে, যদি এই ঘটনাটা শাকিব খানের সঙ্গে ঘটে থাকে, তাহলে আমি সবার আগে বলতে চাই যে যদি অফিসিয়ালি চরকি কিংবা আলফাই কিংবা রায়হান রাফি কিংবা শাকিব খান যদি অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট না দেয়, যদি ঘটনাটা সত্যতা থেকে থাকে, তাহলে এর তীব্র নিন্দা তো আমি জানাচ্ছি, তার পাশাপাশি তাণ্ডবকে আমি নিজেও বয়কট করছি। কারণ মেগাস্টার শাকিব খান সবার আগে আমার কাছে প্রায়োরিটি পাবে, দেন তারপরে তার সিনেমা প্রায়োরিটি পাবে। বাট আমার মনে হয় না, আমি জানি না স্বপন আঙ্কেল কোথা থেকে সেই সোর্সটা নিয়ে কথা বলছে, যেহেতু উনি ডিরেক্টর, উনি খবর পেতেই পারেন, কারণ উনি খুব খুব মোস্ট সিনিয়র পারসন আমাদের ইন্ডাস্ট্রির, বাংলা চলচ্চিত্রের। তো যদি ওনার ঘটনাটা, যদি ওনার তথ্য সঠিক হয়, তাহলে সত্যিই ব্যাপারটা মানে অন্যায়, অবিচার। শাকিব খানের মতো একজন জনপ্রিয় তারকাকে, শাকিব খানের মতো একজন হার্টথ্রব কিংবা শাকিব খানের মতো একজন ব্যবসা সফল নায়কের সাথে অন্যায় করা হয়েছে। শাকিব খানের ব্যক্তিত্বের সাথেও কিন্তু অন্যায় করেছে, মিসজাস্টিস করেছে তাণ্ডব টিম। আমার কথা হচ্ছে ভাই, শাকিব খানের মতো নায়ককে কি আসলেই প্রেশার ক্রিয়েট করা পসিবল? শাকিব খানের মতো নায়ককে কি আসলেই প্রেশার ক্রিয়েট করা পসিবল? শাকিব খানের এখন জনপ্রিয়তা কোথায়? শাকিব খানের জনপ্রিয়তা কোনো মন্ত্রী, কোনো আমলার চেয়ে কোনো অংশে কম নয়। আমি কি বোঝাতে পারছি? প্রতিনিধি, যাদেরকে ধরা হয় প্রতিনিধি, মানে এমপি লেভেলে যারা যায়, যারা হচ্ছে স্থানীয় সংসদ নির্বাচন করে, আমি একটু পলিটিক্যালি বুঝাই, যারা হচ্ছে স্থানীয় সংসদ নির্বাচন করে, হ্যাঁ, যেমন দ্বাদশ সংসদ নির্বাচন যারা করে, যেসব প্রার্থী থাকে 300 প্রার্থীর মধ্যে একজন থাকে না, তাদের চেয়ে কয়েকশো গুণে জনপ্রিয়তা শাকিব খানের বেশি। কারণ ওই প্রার্থীকে, ওই দ্বাদশ সংসদ নির্বাচনকারীর প্রার্থীকে ওই এলাকার কিংবা ওই থানার ওই ওয়ার্ডের কিনা ওই এরিয়ার ভিত্তিকের লোকজনরা চিনে, তাকে কিন্তু গোটা দেশবাসী চিনে না। সো শাকিব খানের জনপ্রিয়তা আজকে যে জায়গাটায় শাকিব খানের ক্যারিয়ারটা দাঁড়িয়ে, যদি শাকিব খানের সঙ্গে এগুলো করা হয়, তাহলে সত্যি ব্যাপারটা বেমানান, সত্যি ব্যাপারটা অন্যায়। শুধু অন্যায় নয়, ভয়াবহ রকমের গুরুতর অপরাধ করেই ফেলেছে তাণ্ডব টিম। শাকিব খানের মতো নায়ককে এভাবে হেনস্থ করবে আর এই ব্যাপারটা আমরা হাসি মুখে মেনে নিব, এটা কি ভাবা যায়? এটা কি মানা যায়? এটা কি বলা যায়? তবে এখানে আরো একটা কথা থাকতে পারে। স্বপন আঙ্কেল কিন্তু একটা কথা বারবার বলছেন যে বিশ্বস্ত সোর্স, মানে সোর্স থেকে, সূত্র থেকে খবরটা নিয়েছেন। এখন ওনার বিশ্বস্ত সূত্রটা কিংবা সোর্সটা কে আসলে, কার রেফারেন্সে, কার মারফতে উনি আপডেটটা পেয়েছেন, সেটাও কিন্তু আগে মানে ঘেঁটে দেখতে হবে, তলিয়ে দেখতে হবে। যদি ব্যাপারটা হয় এরকম যে উনি ওনাকে লেলাই দিছে, যেই হোক আমি জানি না সেটা কে, কোন ব্যক্তি, কোন চলচ্চিত্রে কার থেকে উনি আপডেটটা পাইছে। যদি আমি বারবার বলছি, যদি ঘটনাটা সত্যি হয় তবে আমিও তাণ্ডবকে বয়কট করলাম। যদি ঘটনাটা বানোয়াট হয়, ঘটনা যদি একেবারে মানে ধরেন 60-40 হয়, তাহলে আমি বলবো এটার জন্য দুঃখ প্রকাশ করা উচিত যারাই করছেন, যারাই রটাচ্ছেন। আর যদি ঘটনাটা সত্যি হয়ে থাকে শাকিব খানের সঙ্গে তাণ্ডব টিমের এই আচরণ, তাহলে সত্যি কথা ভাই, সবার আগে আমার কাছে প্রায়োরিটি পাবে শাকিব খান, তাণ্ডব প্রায়োরিটি পাবে না। আর শাকিব খানের সাথে যে অন্যায়গুলো, এই অবিচারগুলো হয়ে থাকে, তাহলে আমি নিজেও তাণ্ডব দেখব না, তাণ্ডব নিয়ে কথা বলবো না। বাট আশা রাখি, আশা করছি কিছুক্ষণের মধ্যে একটি স্টেটমেন্ট আসবে, প্রোডাকশন হাউস থেকেও আসতে পারে, কিংবা হচ্ছে প্রডিউসার থেকে, ডিরেক্টর থেকে আসতে পারে, কিংবা যিনি ভিডিওটা বানিয়েছেন স্বপন চৌধুরী আমার আঙ্কেল, উনি হয়তোবা স্টেটমেন্ট একটা দিতে পারে। এখন দেখা যাক, হয়তোবা do or die কিছুক্ষণের মধ্যে কিংবা রাতের মধ্যে আপনারা একটা আপডেট পেয়ে যাবেন যে ঘটনাটা আসলে সত্য না মিথ্যা। আমি যেসব সোর্স থেকে খবরটা নিয়েছি তারাও বলছে যে হলে হতেও পারে, ঘটনাটা ঘটলে ঘটতেও পারে। সো এখন দেখি, let's see, যদি এরকম হয়ে থাকে যে শাকিব খানের তাণ্ডব সিনেমাতে শাকিব খানকে জোর করে শাকিব খানের অবর্তমানে নিশুকে ঢুকানো হয়েছে, তাহলে ভাই আমি এখন থেকেই বলছি, আমি যদি রাত ৮টার মধ্যে কোনো সলিউশন না পাই, তাহলে আমি ভাই তাণ্ডব থেকে সরে গেলাম, আমি তাণ্ডব নিয়ে কথা বলবো না। আর যদি ঘটনাটা রিউমার হয়, যদি ঘটনাটা বানোয়াট হয়, যদি ৯-৬ করা হয়, তাহলে যারা করছে তাদের নাম নিয়ে আমি ভিডিও বানাবো। আমি আমার কথা ক্লিয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানান। আবারও বলছি, রাত পর্যন্ত অপেক্ষা করেন, তার আগ পর্যন্ত ভিডিও আসতে থাকবে। ওই ভিডিও দেখারগুলো আপনাদের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।